Welcome friends, আপনার কি মনে হয় ফিনো পেমেন্টস ব্যাংক যখন ফিনো স্মল ফাইন্যান্স ব্যাংকে কনভার্ট হয়ে যাবে তখন কি আপনি ফিনোর যে 1 লাখ মডেল নিয়ে রেখেছেন সেখান থেকে একটা আধার সেন্টার পেয়ে যাবেন? আপনার কি ধারণা? এবং আধার সেন্টারের বিষয়ে আরও অনেক কথা আছে, সেটা নিয়েও কথা হবে। বাইরে থেকে কিভাবে আপনি আধার সেন্টার পাবেন এবং এই মুহূর্তে যে বিভিন্ন পোর্টাল চলছে সেই পোর্টালের মাধ্যমে কি আপনার আধার কার্ড করা উচিত নাকি অনুচিত, বা সেই পোর্টাল পেলে কতটা ভালো, সেই নিয়েও আমরা আজকের এই ভিডিওতে কিন্তু কথা বলবো। তাহলে বন্ধুরা ভিডিওটা মিস করবেন না, পুরোটা দেখবেন আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমরা এই বছরে হতে চাইছি 40K family, আর সেটা তখনই সম্ভব যখন আপনারা আমাদেরকে একটুখানি সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। তাহলে চলুন বন্ধুরা, আর দেরি না করে ফিনো পেমেন্টস ব্যাংক থেকে ফিনো স্মল ফাইন্যান্স ব্যাংক হবে কিনা এবং স্মল ফাইন্যান্স ব্যাংকের সাথে সাথে আধার সেন্টার আপনি পাবেন কিনা বা অন্য কোথাও থেকে আপনার আধার সেন্টার নেওয়া উচিত কিনা, সব নিয়েই কথা হবে আজকে।
Can I dive deep into the darkness in your heart?
প্রথমত বলি যে ফিনো যখন স্মল ফাইন্যান্স ব্যাংকে কনভার্ট হয়ে যাবে তখন কিন্তু সত্যি কিন্তু আধার সেন্টার দিতে পারবে। হ্যাঁ বন্ধুরা, এক কথায় উত্তর আপনাকে দিচ্ছি। তবে ফিনো সেটা দেবে কি দেবে না সেটা কিন্তু আলাদা বিষয়। বিভিন্ন স্মল ফাইন্যান্স ব্যাংক রয়েছে, যেমন উজ্জীবন স্মল ফাইন্যান্স ব্যাংক রয়েছে, আরও বহু রকম স্মল ফাইন্যান্স ব্যাংক রয়েছে, বন্ধন ব্যাংক রয়েছে। তো এদের কিন্তু এই মুহূর্তে আধার সেন্টার আছে বন্ধুরা, ঠিক আছে। আমার এখান থেকে প্রায় নিয়ার অ্যাবাউট 20 কিলোমিটার দূরে কিন্তু বন্ধন ব্যাংকের একটা আধার সেন্টার রয়েছে, ঠিক আছে। তো যদিও বন্ধন একটা পূর্ণমাত্রার ব্যাংক, তবে বন্ধন কিন্তু অ্যাকচুয়ালি রুরাল গ্রামীণ ব্যাংক, ঠিক আছে, স্মল নয়, রুরাল গ্রামীণ ব্যাংক। বাট যেহেতু বন্ধনও একটা সময় এই মাল্টি ফিনান্সিয়াল কর্পোরেশন সংস্থা ছিল, মানে এই ধরনের ফিনো পেমেন্টস ব্যাংকের মতো কিছু সংস্থা ছিল, এবং সেখান থেকে ধীরে ধীরে পেমেন্ট এবং বর্তমান ব্যাংকে আপগ্রেড হয়েছে। তাই সেক্ষেত্রে এটুকু আপনি ধরে রাখতে পারেন যে ফিনো কিন্তু দেওয়ার আধার সেন্টার দেওয়ার মতো লাইসেন্সও কিন্তু পাবে। এবার মজার বিষয় হলো ফিনো পেমেন্টস ব্যাংক আধার সেন্টার দেবে কি দেবে না সেটা নিয়ে কিন্তু অনেক কথা রয়েছে, এবং সে ফিনো সেটা অ্যাপ্রুভ করবে কিনা সেটাও ফিনোর সেটা ইন্টারনাল ম্যাটার, এখানে সত্যি আমার বলার কিছু নেই। তবে দেওয়ার রাইটস কিন্তু ফিনোর হাতে থাকবে। এবার ফিনো সেই রাইটস কিভাবে ব্যবহার করবে সেখানেও বড় বিষয় রয়েছে। যারা fino 1 লাখ নেবেন বা আপার 1 লাখ মডেল নেবেন তাদের কি শুধুমাত্র মোবাইল লিঙ্ক বা ইউসিএল আইডি এই ধরনের কোনো প্রোভাইড হবে কিনা সেটা নিয়েও কিন্তু অনেক দ্বিমত রয়েছে। তবে ফিনোর বিভিন্ন জায়গা থেকে আমরা জানতে পারি যে ফিনো যদি কোনোদিন আধার সেন্টার দেয় তবে হয়তো 1 লাখ মডেল বা তার যে উপরের মডেলগুলো রয়েছে সেখানেই তারা আধারের জন্য কিন্তু অ্যাপ্রুভাল দেবে, আদারওয়াইজ অন্য কোথাও দেবে না।
এবং সেক্ষেত্রে অ্যাজ পার UIDAI guideline মেনে কিন্তু আপনি যে আধারের কাজ পাবেন সেটা কিন্তু সম্পূর্ণ ফুল বায়োমেট্রিক কাজ বা 0 থেকে 5 এগুলো নয়, শুধুমাত্র হয়তো মোবাইল লিঙ্ক বা নর্মাল অ্যাড্রেস কারেকশন, ঠিক আছে, মানে যেটা CSC UCL চলে ব্যাংক বিসির মাধ্যমে। এবার কেন না ব্যাংক বিসি মডেলের যেভাবে চলে সেম সিস্টেম ফিনো পেমেন্টস ব্যাংকের ব্যাংক বিসির যে মডেলগুলো থাকবে সেই 1 লাখের মডেলগুলো হচ্ছে ফিনোর ছোট ছোট মিনি ব্যাংক, ঠিক আছে। তো সেই মিনি ব্যাংকগুলো কিন্তু আধারের কাজ হয়তো আগামী দিনে পেতে পারে। তো এই হচ্ছে ফিনো যদি স্মল ফাইন্যান্স ব্যাংক আফটার এই ইয়ারে এসে যদি হয় বা পুজোর পরে হয়, তাহলে কিন্তু এই ধরনের কোনো চেঞ্জেস হয়তো আমরা নেক্সট ইয়ারে গিয়ে মানে 2025 সালে গিয়ে হয়তো দেখতে পাবো। এবং সেক্ষেত্রে আপনি যদি মনে করছেন যে আজ থেকে ফিনোর 1 লাখ মডেল নেবেন বা 1 লাখ মডেল নিয়ে কাজ করবেন, সেখানেও কিন্তু আপনি কাজ করতে পারেন। তবে 1 লাখ মডেলে আধার যদি আমি সরিয়ে দিই, fino 1 লাখ মডেল সত্যি যথেষ্ট ভালো মডেল এবং এটা আপনার ব্র্যান্ডিংয়ের জন্য যথেষ্ট ভালো এবং আপনার বিজনেস ভ্যালুকে গড়ে তুলতে ফিনো যথেষ্ট সাহায্য করে এই 1 লাখ মডেলের মাধ্যমে। এবং এই রিগার্ডিং দুখানা ভিডিও আমার দেওয়া রয়েছে, যার লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে রাখলাম এবং অবশ্যই এই আই বাটনে আমি দিয়ে রাখলাম, অবশ্যই দেখে নিতে পারেন fino 1 লাখের ভিডিও। অলরেডি বেশ কিছু ভিডিও রয়েছে যেটা প্রায় 15 থেকে 20 হাজার মানুষ কিন্তু আমার এই ভিডিও দেখেছেন fino 1 লাখ রিগার্ডিং, ঠিক আছে। তো চাইলে আপনিও দেখতে পারেন। এবার দ্বিতীয় কথা হলো যে বিভিন্ন আধারের জন্য বিভিন্ন পোর্টাল পাওয়া যায় বা বিভিন্ন জায়গা থেকে আধার সেন্টার দেওয়ার নাম করে টাকা নেয়। আপনাকে আমি ক্লিয়ারলি বলছি, আধার সেন্টার কোথাও কোনো অনলাইনে অ্যাপ্লাই হয় না, তাই অ্যাপ্লাই ভুলেও করবেন না। আপনি অনলাইনের কোনো পোর্টালে যদি অ্যাপ্লাই করেন আপনি 100% ফ্রডের শিকার হবেন। এটা পুরোটাই অফলাইন প্রসেসে চলে। রইল বাকি ব্যাংক থেকে আধার সেন্টার, এটা অবশ্যই আপনি পেতে পারেন। এই মুহূর্তে নর্থ অ্যান্ড সাউথ জোনে এবং প্রায় ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন ব্যাংকে কিন্তু আধার সেন্টার দেওয়া হচ্ছে। সেক্ষেত্রে শিলিগুড়ি থেকে শুরু করে পূর্বাঞ্চল মানে আমাদের পুরুলিয়া, মেদিনীপুর থেকে শুরু করে সর্বত্রই কিন্তু এই মুহূর্তে অ্যাপ্রুভাল চলছে, বাট আপনাকে সেই সঠিক জায়গায় পৌঁছতে হবে। বাকি এই যে পোর্টাল, এই পোর্টালটা কিন্তু একটু অন্য টেকনিকে চলে। এই পোর্টাল আর কিছুই নয়, সিম্পলি একজন একটা আধার সেন্টার নিয়ে বসে আছে এবং সেই আধার সেন্টারের মাধ্যমে সে একটা পোর্টাল ইন্টিগ্রেট করা আছে, যেই পোর্টালের মাধ্যমে আপনি ডেটাটাকে আপলোড করলেন আর সেখানে বসে একজন এই ডেটাটাকে কালেক্ট করে আপনার কাজটা করে দেয়। এখানে অনেক আরও সূক্ষ্ম টেকনোলজি ইনপুট করা আছে, কিন্তু মোদ্দা বিষয়টা হচ্ছে এটা, মানে জেনুইন একটা আধার সেন্টারের মাধ্যমে বা জেনুইন একটা ইউসিএল সেন্টারের মাধ্যমে বা জেনুইন একটা পোস্ট অফিস মেশিনের মাধ্যমে এই ডেটাটাকে কিন্তু পুট করা হয়, ঠিক আছে। তো এই বিষয়টা আপনি নিজেও একবার ট্রাই করে দেখতে পারেন, বাট এই মুহূর্তে আপনাকে আমি বলবো যে আপনি যেখানে সেখানে পা দেবেন না, আগে জেনুইনভাবে কিন্তু দেখবেন যে এটা কতটা জেনুইন, আগে ভালো করে বাজিয়ে দেখবেন কতটা জেনুইন, তারপরে আপনি পা দেবেন।
ঠিক আছে, তো এই হচ্ছে মোটামুটি আধার রিগার্ডিং ভিডিও। এবং এই সাথে অনেকেই আমাকে প্রশ্ন করেছিলেন যে NSDL payment bank কি আধার সেন্টার দেয় বা দিতে পারে, বা NSDL এর পেমেন্ট ব্যাংকে CSP নিলে আমি কি আধার সেন্টার পেতে পারবো? বন্ধুরা, এই মুহূর্তে NSDL payment bank কিন্তু আধার সেন্টার দিচ্ছে না। তার কারণ হচ্ছে NSDL এর কিন্তু অফিসিয়ালি বেশ কিছু নাম চেঞ্জ হয়েছে, ই প্রোটন, এবং যেটুকু আমার কাছে আপডেট আছে এই মুহূর্তে NSDL এ আধার রিগার্ডিং কোনো কাজের আপডেট নেই। বরং NSDL এর প্যাম ওয়ালেটে বা প্যাম যে অফিসিয়াল সার্ভিস রয়েছে সেখানে বেশ কিছু নতুন সার্ভিস ইন্টিগ্রেট হচ্ছে, এটুকুই কিন্তু আপডেট রয়েছে। আর একটা ছোট্ট আপডেট দিয়ে দিই, সেটা হচ্ছে যে আপনি প্লে স্টোর থেকে সমাধানের অ্যাপ আপডেট করে নেবেন। নতুন আপডেট ভার্সানে কিন্তু অনেকগুলো নতুন ফিচার আসতে চলেছে, এটুকু আপনাকে ক্লিয়ারলি বলে দিলাম। তাই যদি আপনার মনে হচ্ছে যে আপনি আধার সেন্টার নেবেন, ভুল জায়গায় পা দেবেন না। বিস্তারিত যদি আপনার কোনো জানার থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে কথা বলতে পারেন, আমার সাথে সরাসরি কথা বলে এই বিষয়ে আপনি জানতে পারেন এবং সঠিক দিশা নিতে পারেন। আবারও বলছি ভিডিও শেষে, আমি আপনাকে কোনো প্রকার আধার সেন্টার দেওয়ার প্রতিশ্রুতি করছি না, কারণ আমি কোনো UIDAI officials নই, বাট আমি আপনাকে সঠিক জায়গাগুলো বলে দিতে পারবো বা সঠিক দিশা আপনাকে দেখাতে পারবো, এটুকুই বলতে পারি। বা আধার সেন্টার করার জন্যে আপনি আমাকে কোনো ঘুষের টাকাও দেবেন না, বা আমার নাম করে কেউ টাকা চাইলেও আপনি দেবেন না। আজকের এই ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে পরের দিন। ভালো লাগলে সাথে এবং পাশে থাকবেন, আর তার সাথে সাথে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাজিয়ে দেবেন, টেলিগ্রামেও জয়েন করবেন। বাই।